এরপরে হযরতে লোকমান আলাইহিস সালাম ষষ্ঠ নম্বর যে নসিহত, যে উপদেশটা দিয়েছিলেন সাকারাতের বিছানার মধ্যে ওনার বাচ্চাকে ডেকে, সেটা হচ্ছে, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস। ও আমার প্রিয় বৎস, তুমি তোমার প্রিয় বৎস, তুমি তোমার প্রতিবেশী থেকে, আত্মীয় স্বজন থেকে গর্ব করে, অহংকার করে তোমার চেহারাকে মানুষ থেকে সরে নিও না, সরাই নিও না। মানুষের সাথে সুন্দরভাবে কথা বলো। অজ্ঞতাবশত মানুষের সাথে অহংকার বশত কথা বলার সময় মুখটা ফিরে নিও না। আমরা অনেক মানুষের সাথে যখন রাগান্বিত হই, আমরা আমাদের চেহারা ফিরাই ফেলি না। কোনো একজন মানুষের সাথে যখন আমরা রাগান্বিত হই, যখন ওর সাথে মনোমালিন্য হয়, ওর চেহারার দিকে তাকাই না, চেহারা ফিরে ফেলি বা ওনার সাথে দেখা হলে অন্যদিকে ফিরে যাই, বা গর্ব করে অহংকার একজন মানুষকে আমার ভালো লাগে না, ওনাকে দেখার সাথে সাথে মুখটা ফিরে ফেলে ওদিকে অন্যদিকে হয়ে যায়, এদিকে হয়ে যায়, ওদিকে হয়ে যায়, ওনার সাথে কথা বলি না। অর্থাৎ আল্লাহর জবরদস্ত আল্লাহর ওলি হযরত লোকমান আলাইহিস সালাম বলছেন, ওহে আমার প্রিয় বৎস, তোমার সাথে যদি কারোর সাথে মনোমালিন্য হয়, কথাবার্তা যদি ভালো না লাগে, কারোর সাথে যদি তোমার ঝগড়া যদি হয়, তুমি অহংকার বশত গর্ব করে অহংকার করে মানুষের থেকে মুখ ফিরাই নিও না, মানুষকে অবজ্ঞা করিও না, মানুষের সাথে অবজ্ঞা করে মুখ ফিরাই নিও না, মানুষের সাথে সুন্দরভাবে কথা বলো। তার সাথে মনোমালিন্য হয়েছে ঠিক আছে, তুমি তাকে সুন্দরভাবে বুঝাই বলো, বা মনোমালিন্যের কারণে তার সাথে দূরে সরে যেও না, তুমি তার সাথে সুন্দরভাবে কি করো, আচরণ করো। এটা আল্লাহ পছন্দ করেন। এখন আমরা মুখ ফিরিয়ে নিই, কথা বলি না। এটা আল্লাহ কোরআনের মধ্যে বলছেন যে হযরত লোকমান আলাইহিস সালাম ওনার সন্তানকে বলছেন, তুমি এভাবে মুখ ফিরাই নিও না মানুষের সাথে কথা বলার সময়। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা। অষ্টম নম্বর যে নসিহত করেছেন সেটা হচ্ছে, তুমি জমিনের উপর হাঁটার সময় দম্ভ ভরে অহংকার ভরে হাঁটা চলা করিও না, বুক ফুলিয়ে হাঁটা চলা করিও না, যাতে মানুষেরা মনে করে যে আপনি আমি অহংকার করে জমিনের মধ্যে চলাফেরা করি, এটা যাতে মানুষেরা মনে না করে, সেজন্য নম্রতা ভদ্রতার সাথে জমিনের মধ্যে চলাফেরা করো। উচ্চ আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। আমরা দেখবেন কতগুলো মানুষ যে এটা অহংকারটা কিভাবে চলে আসে এটা জানি না, কি টাকার অহংকার, না জ্ঞানের অহংকার, নাকি সৌন্দর্যের অহংকার, নাকি শরীরের ফিটফাট সেটার অহংকার, জানি না। কিছু কিছু মানুষকে দেখবেন এমনভাবে হাঁটাচলা করে, মানুষেরা দেখলেই মনে করবে যে ওনার মধ্যে অহংকার রয়েছে। জোরে সোরে বলুন, নাউজুবিল্লাহ। চলাফেরার মধ্যে আপনি একজন মানুষকে দেখলে বুঝতে পারবেন যে ওনার ভদ্রতা, নম্রতা কতটুকু, এবং ওনার চলাফেরার মধ্যে উনি বুঝতে পারবেন ওনার মধ্যে অহংকার, অহমিকা ওনার মধ্যে যে কতটুকু রয়েছে সেটা আপনি ওনার চলাফেরার মধ্যে দেখতে পারবেন। সেই জন্য হযরত লোকমান আলাইহিস সালাম ওনার বাচ্চাকে বলছেন, বাবা, তুমি জমিনের মধ্যে হাঁটাচলা করার সময় এমনভাবে হাঁটাচলা করিও না, দম্ভ করে, গর্ব করে, অহংকার করে, একবারে হাত পা নাড়ে মানুষকে হাতের বাড়ি গিয়ে দুই চার পড়ে যায়, এরকম হাঁটাচলা করিও না।
সুন্দরভাবে, নম্রভাবে এমনভাবে হাঁটাচলা করো যাতে আল্লাহ তোমার হাঁটা পছন্দ করে, মানুষেরা যাতে বলে যে এই মানুষটা ভদ্র, এর চাল চলন, কথাবার্তা, এর চলাফেরা কিরকম ভদ্র দেখেন, এটা বলে। সেজন্য আল্লাহর ওলি বলছেন যে ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, জমিনের মধ্যে দম্ভ অহংকার করে হাঁটা চলা করিও না। কত অহংকার, কত একেবারে ক্ষমতা, ক্ষমতার বলে, হাতের বলে মানুষের সামনে, ওনার নাকের সামনে দিয়ে মাছি করে মশা পর্যন্ত উঠতে পারে না, এরকম মানুষ আছে না? আলহামদুলিল্লাহ, আমাদের এখানে নাই মনে হয়, কিন্তু মানুষ আছে এরকম। এটা আল্লাহ পছন্দ করেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি এমনভাবে হাঁটাচলা করতেন যে উনি জমিনের মধ্যে হাঁটলে মনে হতেন যে উনি পাহাড় থেকে কোনো একটা উঁচু জায়গা থেকে নিচের দিকে নামতেছেন, এমন ঝুঁকে ঝুঁকে হাঁটতেন নম্র ভদ্রতার সাথে। সুতরাং আমরাও এমনভাবে হাঁটাচলা করবো যাতে মানুষেরা এবং মানুষ মনে না করে যে এই মানুষের মধ্যে অহংকার রয়েছে, এই মানুষটা এভাবে চলাফেরা করে, এর জন্য একেবারে মানুষের সামনে দম্ভ অহংকার করে মানুষকে কাঁপিয়ে ভয় দেখিয়ে এভাবে হাঁটাচলা করা, এটা আল্লাহ পছন্দ করেন না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, নিশ্চয় আল্লাহ ফখরকারীকে, অহংকারকারীকে, গর্বকারীকে আল্লাহ সামান্যতম পছন্দ করেন না। জোরে সোরে বলেন নাউজুবিল্লাহ। আরো কয়েকটা উপদেশ, সময় আমি শেষ বলে দিচ্ছি। ওয়াকসিদ ফি মাশিকা, তুমি হাঁটার সময় ওই যে বলেছিলাম সুন্দরভাবে, নম্রভাবে, ভদ্রভাবে ছোট ছোট কদম দিয়ে ভদ্রতার সাথে হাঁটাচলা করো, যাতে অহংকার না আসে।